সম্পূর্ণ ব্ল্যাক কালার, এটা তো এক্সক্লুসিভ ভাই।
ভাই এটা ম্যাট ব্ল্যাক, এইটার ভিতরে দেখেন গোল্ডেন যে সুন্দর ডেকোরেশন কম্বিনেশন করা, এটা ভাই এটা প্রিমিয়াম একটা লুক দেখাচ্ছে।
আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন, অসাধারণ কম্বিনেশন। আচ্ছা
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের পাকিস্তানি ফ্যান আছে। কেউ যদি বলতে পারে যে আমাদের এগুলো অরজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ওকে, তো ভাই এই ফ্যানটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে?
ভাই আমাদের ফ্যান আপনি পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম, আচ্ছা, তো সারা বাংলাদেশ থেকেই তো এই ফ্যানটা মনে হয় আমরা অর্ডার করতে পারবো।
সারা বাংলাদেশ থেকে আপনি ফ্যানটা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে পাঠিয়ে দিবেন।
আচ্ছা
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ভাই সাত দিনের যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিচ্ছি, এটা অনেক সময় ঢাকার বাইরে গেলে হয় কি আপনার যাইতে দুই তিন দিন সময় লেগে যায়, সেক্ষেত্রে এটা আপনি চেক করে আবার রিপ্লেস করে দিতে পারবেন যদি কোনো সমস্যা হয়।
ওকে, তাহলে তো ভাই এটার একটা দাম দিয়ে দেন তো এক্সক্লুসিভ।
ভাই এটা রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, এখন অফার মূল্যে আপনারা পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
ভাই আমাদের এই ফ্যানটা যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, সেক্ষেত্রে আপনারা আসতে পারেন ঢাকার প্রাণকেন্দ্র ফার্ম গেট আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয়তলা, দোকান নাম্বার সাঁইত্রিশ।
আর এইরকম এক্সক্লুসিভ প্রোডাক্ট এই শোরুমে পেয়ে যাবেন, চলে আসতে হবে এশিয়া মার্ট।